আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আলু পটল দিয়ে খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের মুরগির মাংসের তরকারি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। কড়াই দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল 3 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং 4-5টা কাঁচামরিচ। এরপর দিয়ে দেবো আস্ত জিরা, দেবো দুটো তেজপাতা, দুটো লং, দুটো সাদা এলাচ থেতো করে নিয়েছি। এরপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে সুন্দরভাবে নেড়ে নিব। মশলা ওয়েট করব মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত, ততক্ষণ নেড়ে নিব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনার গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আর মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি।
তেলটা উঠে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি পটল 4টা। পটলটা আমি সুন্দরভাবে চারিদিকে খাঁচিয়ে নিয়েছি যেন পটলটার ভিতরে মশলা ঢুকে এবং পরে পটলটা ভাজতে যেন সুবিধা হয়। আর দিয়ে দিয়েছি মুরগির মাংস এবং আলু একবারে এখানে আমি কষিয়ে নিব। যে এটা কষানোর জন্য আমি চুলার আঁচটা একটু হালকা দিয়ে রেখেছি। হালকা দিয়ে রেখে একটু মুরগির মাংসটা আলু পটল সহ কষিয়ে নিব। ঢাকনাটা তুলে আমি আরেকবার একটু নেড়ে দিচ্ছি, নিচে যেন লেগে না যায়। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এই সময় পটলটা একটু অন্য ছোট্ট কড়াইয়ে নিয়ে পটলটা একটু হালকা একটু ভেজে ভেজে নেব।
ভাপ দিয়ে নিলাম, নিয়ে সরাসরি নেব।
এখানে শুধু মশলার সাথে মাখিয়ে নিলাম এবং একটু হালকা হালকা ভাপতেও নেওয়া হলো যেন আমার দিয়ে দিচ্ছি ঝোলের পানি।
ঝোলের কষানো আরো কষানো।
যাক, একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, ঝোলের পানি পরে দেবো। আমি এই সময় যেন আলুটা আর মুরগির মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
আলু ভাজে।
অনেক কড়া করে ভেজে নেব, একটু লাল লাল করে, লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঝোলটা প্রায় আমি এটা মানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম এবং মশলাটা সুন্দরভাবে কষে আসছে। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া, ঢেকে দিচ্ছি। ঝোলটা শুকিয়ে আসছে, এখন আমি জিরা দিয়ে নামিয়ে ফেলবো।
গেল আলু পটল দিয়ে মুরগির মাংসের ঝোল।